হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো ALNurMotors Khejurtala Sherpur Bogura থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমাদের সামনে Xtreme one twenty five R black colour গাড়িটি দেখতে পাচ্ছেন। তো আজকে স্যার আমাদের এখান থেকে নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন, বাসা শেরপুরে।
স্যার আপনার বাসা কোথায়? স্যার আপনি আজকে যে গাড়িটা নিলেন তো আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি ভালো, এখন চালানোর পরে আরো বলতে পারবো আরো কেমন লাগে, তখনকার ফিলটা বলতে পারবো। এখন নতুন জিনিসের তো একটা ফিলিংস থাকে, সেই ফিলিংসটা তো ভালো অবশ্যই।
তো তো আপনি চালানোর পরে আমরা অবশ্যই আপনার থেকে ফিডব্যাক নিব এবং আমাদের সার্ভিসে অবশ্যই আসবেন। তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম আহসান হাবিব।
তো স্যার আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
ওভারঅল মিলায় ভালোই লাগছে, খারাপ না। আর চালানোর পরে দেখি কেমন লাগে, ভালো লাগলে হয়তো আমিও একটা নিতে পারি, দেখা যাক।
তো যিনি গাড়িটা নিলেন আজকে তিনি আপনার কে হয়?
আলহামদুলিল্লাহ। আমার বড় ভাই হয়।
আপনার বড় ভাই। তো আপনিও তো গাড়িটা চালানোর পর আপনিও নেওয়ার নিয়ত নিচ্ছেন?
হ্যাঁ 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 নিয়ত আছে, দেখা যাক ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আপনি চালাবেন, চালায় দেখবেন যে আপনার কাছে কেমন লাগে।
আল্লাহ কেমন লাগে, কমফোর্ট ভালো লাগলে ইনশাল্লাহ।
তো কমফোর্ট ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে ফিডব্যাক ভালো আসবে, আমরা আশাবাদী।
হ্যাঁ হ্যাঁ নিবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আগে চালাই ইনশাল্লাহ দেখি।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে আমাদের চাবিটা তাদের হাতে তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারি টাইমটি শেষ করব।
হ্যালো।
तारों का वो साथ टूट गया, चांदनी का भी नाता छूट गया। हर दर्द का हिसाब अब है, तेरी यादों में बसा हर ख्वाब।